নির্লজ্জ প্রশাসন এবং ইসকনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ভুলে গেলে চলবে না, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, এটা আমির হেফাজত আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটা আল্লামা শামসুল হক ফরিদপুরীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস আল্লামা আবু সালেহ মোহাম্মদুল্লাহর বাংলাদেশ। এদেশের মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমান। আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। তবে যদি আমাদের মা বোনদের টার্গেট করে তোমরা দিনের পর দিন ধর্ষণ করতে থাকো, এদেশের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমরা তোমাদেরকে এক মিনিটও বাংলাদেশে রাখবো না ইনশাআল্লাহ। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ আমার, আমরা কোনো কাপুরুষের দল নয়। আমরা সিন্ধু বিজয় করেছিলাম, কারবালার ময়দানে আমরা রক্ত দিয়েছিলাম, বদরের প্রান্তে আমরা বিজয় ছিনিয়ে এনেছিলাম। ইসকন যতই শক্তিশালী হোক না কেন, ইন্ডিয়ার দালাল হোক না কেন, মুসলমানরা যদি গর্জে ওঠে, কোন শুধু ইসকন নয়, ইসকনের কোন দালালও এদেশে এক মিনিটও থাকতে পারবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় সাথী বন্ধুগণ আমার, আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে সর্বপ্রথম একটি সনদ তৈরি করেছিলেন, সেটা হচ্ছে মদিনার সনদ। তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিল, বাংলাদেশে মদিনার সনদ কায়েম হবে। মদিনার সনদ আল্লাহ রসুল তিনটি সম্প্রদায়কে নিয়ে তিনি গঠিত করেছিলেন, মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধকে নিয়ে। রসুলের সেই আদর্শে আমরা বিশ্বাসী। আমরা বাংলাদেশে প্রত্যেকটি সম্প্রদায়কে নিয়ে বসবাস করতে চাই, প্রত্যেকটি সম্প্রদায়ের সাথে কথা বলতে চাই। কিন্তু যদি আপনারা আগে উস্কানি দিয়ে আমাদেরকে উত্তেজিত করেন, আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এই বাংলাদেশ, এই বাংলাদেশের মুসলমান, এই বাংলাদেশের মানুষ, ইসলাম প্রিয় ধর্ম মুসলমান, এরা আপনাদেরকে এই দেশে এক মিনিটও রাখবে না। এই জন্য আমরা এখনো ধৈর্য ধারণ করেছি, আমরা আপনাদেরকে এখনো সংশোধন হওয়ার জন্য আশাবাদী করছি এবং আমরা এদেশের সরকার প্রধানের কাছে অনতিবিলম্বে একটি আবেদন করতে চাই, যে সকল ইসকনের মদতদাতারা আমার আপনার স্নেহগুণ মাত্র 13 বছরের একটি মেয়েকে 3 দিন বন্ধ করে দিন রাত ধরে ধর্ষণ করে তাকে নির্যাতন করেছে, এর সাথে যারা জড়িত সকলকে এদেশের সর্বোচ্চ আইনে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে। সুপ্রিয় সাথী।